আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সেই খেজুর গাছের ইয়া আঙ্গুর গাছের বাগান, যেখানে যেই জায়গা দিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যে আঙ্গুল ফলের বাগান দিয়ে হেঁটে হেঁটে যাইতো, সেই বাগান এখনও আছে। এই যে আমাদের হাজিগণ, তারা এখানে আল্লাহ রসুল এমনিভাবে এই খেজুরের বাগানের পাশ দিয়ে যাইতো। এখনও খেজুরের গাছগুলা, আহ আঙ্গুরের বাগানগুলা এখনও দাঁড়িয়ে রয়েছে। আসেন আসেন আসেন।
দুই রাকাত দুই রাকাত করে চালাই দুই রাকাত করে চালাই যাবে, কিন্তু দেরি করলে খুব চালায়।
সমস্যা।
আর হ্যাঁ না পড়লে এনতে বহাই দেন, এনতে বহাই দেন,
এনে বল, এনে বই পারেন, এনে বই পারেন।
এই আপনি এনতে বই যান।